আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। চারিদিকের পরিস্থিতি, চারিদিকের ভয়াবহতা, মানুষের দুঃখ, সব কিছু মিলে বিগত কয়েকদিন ধরে মন মেজাজ একদম ভালো নেই। তো সেই কারণেই কোনো ভ্লগ, কোনো রিলস, কোনো ছবি পোস্ট করতে মন থেকে ইচ্ছা একদমই করছিল না। তবুও আমাদের সময়ের সঙ্গে এগিয়ে যেতে হবে, আমাদের কঠিন পরিস্থিতি কাটিয়ে উঠতে হবে। জানি না এর বিচার কবে হবে বা কী হবে, তবুও আমরা চেষ্টা করব, মন থেকে চাইবো প্রকৃত দোষীর সাজা হোক। তো আজকে একটা ভালো দিন, শুভ দিন, আজকে শ্রীকৃষ্ণের জন্মদিন, জন্মাষ্টমী। তো এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, আর তিনি যেভাবে প্রতিটা মানুষকে রক্ষা করে এসেছেন তার আশীর্বাদ দিয়ে, আমি চাইবো আজকের দিনে যেন আবারও তিনি গোটা পৃথিবীকে বিপদমুক্ত করেন, একটা সুস্থ সামাজিক পরিবেশ আমাদেরকে আশীর্বাদ করে দান করেন। তো সেই কারণেই আজকের ব্লগটা করা। প্রত্যেকের বাড়িতেই আজকে বিভিন্ন জায়গাতে জন্মাষ্টমীর পুজো হচ্ছে। সকলে নিজেদের মতন যথাসাধ্য চেষ্টা করে শ্রীকৃষ্ণের জন্মে উৎসবের ব্যবস্থা করেছেন। তো আমাদের বাড়িতেও আজকে জন্মাষ্টমীর পুজো হবে, সেই কারণেই আজকে ব্লগ। আজকে অফিসও ছুটি রয়েছে, তো সকাল থেকেই সেই সকল কিছুর তোড়জোড় শুরু হয়ে গেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, তোমাদেরকেও দেখাই। আর সকলে ভালো থেকো, মনকে ভালো রাখার চেষ্টা করো। এবং বারবার একটা কথাই বলবো, মনের মধ্যে যে জেদ, যেই প্রতিবাদটা আমাদের প্রত্যেকের মধ্যেই একটা গড়ে উঠেছে, সেটা যেন নষ্ট না হয়ে যায়। আমরা চেষ্টা করব আমাদের প্রতিটা সমাজের লোককে সেই নিরাপত্তাটা দেওয়ার, এবং যখন আমরা যেভাবে থাকবো, যে কোনো পরিস্থিতিতে থাকবো, যেন সবাই সবার পাশে থেকে সকলকে সাহায্য করতে পারি, সেই অঙ্গীকারবদ্ধ আমাদেরকে হতে হবে। চলো দেখতে থাকো ব্লগ আর চলতে থাকো আমার সঙ্গে।
যদিও পুজো হবে সন্ধ্যাবেলায়, তবুও সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। এই ঘরেই পুজো হবে। আর এখন আপাতত ফুল আর কিছু লাইট দিয়ে জায়গাটা ডেকোরেশন করা রয়েছে। এখানেই ঠাকুরকে বসানো হবে।
এখন ছাদে সমস্ত বাসন টাসন মাজা হচ্ছে ঠাকুরের। আর যিনি জীবনেও কাজ করেন না, তিনি আজকে কাজ করছে। না কি কাজ করছিস তুই? ভালো করে মাজ। আর সব থেকে বড় দুজন আমাদের কাজের মানুষ এখানে এসে বাসন মাজছে। বাবা কি করছো? বাসন মাজছো? ও তোমার পাশে কে? এটা কে হয়? হ্যাঁ, কে? বিভু। ওর নাম বিভু।
এদিকে ঠাকুর ঘরে দেখো তোতা কি সুন্দর নতুন জামা কাপড় পরিয়ে গোপালকে রেডি করাচ্ছে। সন্ধেবেলা না হয় পুজো হবে, কিন্তু যেহেতু আজ ওনার জন্মদিন, তাই সকাল থেকেই প্রতি পরতে পরতে এক একটা নতুন নতুন জামা, নতুন নতুন গয়না। আজকের দিনটা তো তারই, তাই সারা দিন ধরেই কিন্তু তার সাজগোজ চলতেই থাকবে। এদিকে আকাশটা দেখো মেঘলা করেই রয়েছে। কিছুক্ষণ আগেই এক পশলা বৃষ্টি হয়ে গেছে। জন্মাষ্টমীর দিন বৃষ্টি হবে এটা স্বাভাবিক, প্রতি বছর আজকের দিনে বৃষ্টি হয়। আর এদিকে সবাই মিলে হাতে হাত লাগিয়ে কি সুন্দর কাজ করছে, তাই ভাবলাম ওদেরকে আমিও একটু সাহায্য করি, শুধু শুধু দাঁড়িয়ে থাকতে তো ভালো লাগে না।
তাই এরকম কিছু সাহায্য আমি করতে পারিনি, কারণ সবটা ওরা করেই নিয়েছিল, শুধু একটু বাসনগুলো ধুয়ে দিচ্ছিলাম। আর ছাদেই যেহেতু ঠাকুর ঘর, সেহেতু সমস্ত বাসন ঠাকুর ঘরেই তোলা থাকে, তাই বেশি অসুবিধা হয়নি। ওরা মেজে দিচ্ছিল, আমরা ধুয়ে দিচ্ছিলাম। আর এই পুচকেটা যে কী সাহায্য করেছে সেটা বলার নয়। যাই হোক, তারপর এদিকে আমি বাসনগুলো ধুতে থাকছি, ওদেরও বাসন প্রায় মাজা হয়ে গেছে। আর এখানে দেখো ছাদে গাছে কত ফুল ফুটেছে, দুই ভাই বোনে এখন ফুল তুলতে এসেছে। এত ভালো লাগে নিজেদের গাছের ফুল হলে, সেটা বলারই নয়। আর এনার নাকি হাতে আবার কাঁটাও ফুটে গেছে। যাই হোক, সমস্ত কিছু ফুল টুল তোলা হয়ে গেছে। আর এখানে ঠাকুরকে কত সুন্দর করে সাজিয়ে নতুন মালা পরিয়ে মিষ্টি দিয়ে পুজো করেছে তোতা। আর এত সুন্দর লাগছিল ঠাকুর ঘরটা দেখতে, মনে যেন একটা আলাদাই শান্তি আসে, একটা আলাদাই পরিতৃপ্তি আসে। এদিকে নিচে নেমে দেখছি দুই ভাই মিলে একটা পঞ্চপ্রদীপে এলইডি লাইট লাগাতে ব্যস্ত। অনেকবার বললাম একটু মোমবাতি বা সলতে দিয়ে তেল দিয়ে লাগিয়ে দাও, না এই লাইটটাই নাকি লাগাতে হবে, এটা বাপির বুদ্ধি। তো ও তো ফোন আসলো, ব্যস্ত হয়ে চলে গেল, তাই আমি আর রাজু মিলে এটা করছিলাম। তারপর দুপুরবেলা অনেক কাজকর্ম ছিল, সবাই বাড়ির কাজকর্ম করেছে, আলাদা করে ভিডিও করা হয়নি। বিকেলবেলা এসে দেখলাম ওনাদের সিংহাসনে বসিয়ে দেওয়া হয়েছে, সেজে গুজে বসে আছেন একেবারে জন্মদিন পালন করার জন্য। আমরাও তৈরি হয়ে চলে এসেছি। আর বাড়ির পুজো, বাড়ির অনুষ্ঠান, সবাই মিলে একসাথে, মনটাই ভালো লাগছিল। সাজগোজের তো সেরকম জায়গা নেই, মানে শাড়ি টাড়ি পরাই হয় না রোজকার ব্যস্ততার মধ্যে, আর অফিসে তো শাড়ি পরে যাওয়াও সম্ভব না। তাই অনেক দিন পর বাড়ির অনুষ্ঠানে একটুখানি সাজুগুজু করলাম। আর এদিকে আমি এসে ভাবলাম একটু ফলটা কেটে দিই, কারণ তোতা প্রচুর কাজ করেছে সকাল থেকে, ও এখনও রেডি হয়নি। আর আমরা সবাই রেডি হয়ে চলে এসেছিলাম, তাই ভাবলাম ফল টল কেটে একটু গুছিয়ে দিলে সবারই সুবিধা হয়। আর আরেকজনকে দেখো, এসে উনি একদম গোপালের সামনে বসে কী যে গল্প করছেন নিজের মনের মতো, উনিই জানেন। আর এই কেকটা ছোট গোপুর জন্য আনা হয়েছিল, শালিনী কেকটা বানিয়ে দিয়েছে, ভীষণ মিষ্টি দেখতে, ছোট্ট একটা বার্থডে কেক। আর আমরা আমাদের জন্মদিনে সবাই কেক কাটি, গোপুর জন্মদিনে গোপু কেক কাটবে, এটাই তো স্বাভাবিক। তো তার জন্য এই স্পেশাল কেকটা অর্ডার করা হয়েছিল, তাই ভাবলাম কেকটা একটা জায়গাতে সাজিয়ে দেওয়া হোক। আমরা নিজেদের জন্মদিনে এত রকমভাবে পালন করি, তাই ওদের জন্মদিনে যেন কোনো খামতি না থাকে। ওরাও তো আমাদের বাড়ির সদস্য, আমাদের সকলকে ভালোবাসায় ভরিয়ে, আমাদের প্রত্যেককে বিপদ থেকে বাঁচিয়ে ওরাই তো রেখেছে। যাই হোক, বাড়িতে দুখানা গোপাল রয়েছে, আরও একটা গোপাল আমার ছেলের, সেটা হচ্ছে ওর বন্ধু গোপাল, সারাক্ষণ তাকে হাতে নিয়ে ও ঘোরে। ওটা কালীবাড়ি থেকে কিনে নিয়ে এসেছিল। আর আজকে কিন্তু জন্মাষ্টমীর দিন ওকেও হাতে করে নিয়ে আসা হয়েছে, ওকেও পুজো করা হবে। আর এই গোপালের যে কেকটা আনা হয়েছিল সেটা একটুখানি ফুল, তার সঙ্গে তুলসী পাতা সব দিয়ে সাজাচ্ছিলাম। আর বাপি বলল একটা তুলসী গাছের মতো বার করে কেকের মধ্যে লাগিয়ে দাও, তাহলে আরও ভালো লাগবে দেখতে। সত্যিই কী যে ভালো লাগছিল, মনটাই যেন ভরে যাচ্ছিল। হাজারো মন খারাপ, হাজারো দুঃখের মধ্যেও একটা দিন কাটালাম একটু নিঃসংকটে। জানি আবার পরিস্থিতি অন্যরকম হয়ে যাবে, কিছুই ভুলতে পারবো না।
তবুও ক্ষণিকের জন্য যদি ভুলে থাকা যায়, আসলে এগুলো তো ভুলতে পারার নয়, ভেতরের একটা চাপা কান্না, যতদিন না বিচার হবে ততদিন আমরা কেউ সেই চাপা কান্না থেকে মুক্তি পেতে পারছি না। আর কদিন পরেই দুর্গাপুজো, সবাই সবার মতো ব্যস্ত হয়ে যাব, নিজেরা নিজেদের মতো আনন্দ করব, যার যেটা কাজ, আমাদের যেরকম দুর্গাপুজোয় প্রোগ্রাম থাকে সবই হবে। কিন্তু ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, পুজোর আগে যেন বিচারটা হয়, তাহলে অন্তত একটু মানুষ শান্তিতে ঘোরাফেরা করতে পারবে, একটু হলেও মনে শান্তি পাবে। সে তো আর ফিরবে না, কিন্তু তার না ফেরাতেও যেন দোষীরা প্রকৃত শাস্তি পায়, যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দেওয়া যায়, জনগণ যেন সেটা দেখতে পায়। আমাদের গোটা দেশটা ভীষণ একটা অসুখে ভুগছে, সে অসুখ থেকে আমাদেরকে মুক্তি পেতেই হবে। আর আজকে জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের কাছে এই একটাই প্রার্থনা, গোটা দেশটাকে তুমি সারিয়ে তুলো। আমাদের এখন ভীষণ ভীষণ একটা কঠিন সময়, কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। মন মেজাজ কারোর ভালো নেই, রক্ষা করার জন্য তুমিই একমাত্র আছো। যাই হোক, এখন এদিকে বাপি গোপালের জন্য কাজু দিয়ে মালা বানাচ্ছে। কিশমিশটা ছিল না, সেই কারণে ওটা দিয়ে মালা বানানো হয়নি, প্রতিবারই ও এটা করে। এদিকে ছোট্ট গপু একদম স্নান করার জন্য রেডি হচ্ছে মায়ের কোলে বসে। ওনাদের এখন স্নান করানো হবে, তাই জন্য সবার আগে একটা বড় গামলার মধ্যে পিঁড়িতে ওদেরকে বসানো হবে। আর কত রকমভাবে কত কিছু দিয়ে স্নান করানো হবে সেটাই তো দেখার। আর স্নানের আগে এই একটা মালা ওনাদেরকে পরিয়ে দেওয়া হবে। যাই হোক, স্নান করবে বলে মুখটা যে কি খুশি সে বলার নয়। এই যে দুজন বসেছে, আরও একজন আছে, ওই যে বলছিলাম আমার ছেলের বন্ধু গোপাল, সেও বসবে একটু পরে, ওকে আনতে গেছে। যাই হোক, সবাই মিলে বাড়ির এখানে কাজকর্ম করছে, একসাথে বসে রয়েছে, আর চলছে পুজোর প্রস্তুতি। আর এই যে আমাদের পুরোহিত মশাই, আমাদের প্রিয় ভাই বোকো, ও কিন্তু ভীষণ ভালো পুজো করে, ওর অনেক গুণ, ওর অনেক কাজকর্ম করে। যাই হোক, সেগুলো পরে না হয় বলবো। এদিকে কাজুর মালাটা পরে কি মিষ্টি লাগছে। আর ওদিকে দেখো আমার ছোট্ট গোপালটাও ওখানে বসেছে। তিনটে গোপাল মিলে একসঙ্গে বসে এবার স্নান করবে। কি যে ভালো লাগছিল ওদেরকে দেখতে সেটা বলার নয়। আর আজকে যেন জন্মদিনের দিন আলাদাই একটা রূপ ওদের ফুটে উঠছিল। আর এদিকে দেখো দুটো ভাই মিলে পা দোলাচ্ছে আর কি সমস্ত বলছে। ওদের আনন্দটাই তো সব থেকে বেশি, কারণ গোপুর এত চকলেট, এত কেক, এত মিষ্টি, সবটাই তো ওদেরই প্রাপ্য। গোপাল তো আসলে ওরাই। এদিকে গোপালের স্নানের জল রেডি করা হচ্ছে। এখানে দুধ, ঘি, চন্দন, মধু, গোলাপ জল আরও অনেক কিছু রয়েছে। প্রতিটা নিয়ম করে করেই সমস্ত কিছু করছিল।
ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রাঙ্গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাচ্যাভ্যন্তরশুচি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম মাধব মাধব বাচি মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব মম মাধব মম মাধবম। ওম সর্বমঙ্গলবর্ণং বরদাং শুভং নারায়ণ।
কর। আবার কর। প্রদীপের আলোয় মুখটা কি চকচক করছে দেখো, দেখে মনে হচ্ছে কি যে খুশি হয়েছে, একটা আলাদাই আভা ওর মুখে পড়ছিল। ও খুশি হলেই আমরা সবাই খুশি, আমাদের সকলকে খুশি রাখুক। আর এদিকে আমরা সবাই মিলে ওকে এখন একটু স্নান করিয়ে দিচ্ছিলাম। এখন তোতা জল ঢাললো, তারপরে ন্যানো, আর আরেকজন তো কখন জল ঢালবে বলে বসেই রয়েছে, কিন্তু সে আর সুযোগ পাচ্ছে না। তারপরে মাকে বললাম তুমিও একটু স্নান করিয়ে দাও ঠাকুরকে, আমাদের বাড়ির তো ঠাকুর। এদিকে দেখো ওরা দুজনে মা আর ছেলে মিলে, এটা হচ্ছে তোতার এক বোন আর বোনের ছেলে, আর এতক্ষণ পর উনি সুযোগ পেয়েছে।
কি বললি তুই? ওম নমঃ শিবায়। হ্যাঁ,
যাই হোক, ও যেভাবে পারুক, যা ইচ্ছা বলুক, মন থেকে ঠাকুরকে ভালোবাসে, এটাই অনেক। তারপর আবার বাবার সঙ্গে আরেকটু জল ঢাললেন, আর সবশেষে আমি ওই কোনাটাতেই আমি প্রথম থেকে বসেছিলাম, ওখানে বসেই আমার খুব ভালো লাগছিল, তাই এদিকে আর আসতে পারছিলাম না। মন প্রাণ ভরে ঠাকুরের মাথায় জল ঢাললাম। আর ওই একটাই আর্জি, এখন নতুন কোনো কিছু চাওয়ার নেই, একটাই চাওয়া, আমাদের প্রতিটা মানুষেরই বোধহয় সেই একটাই চাওয়া। স্নান করা হয়ে গেছে, এবার গোপাল মহাশয় নতুন জামা কাপড় পরে একদম জন্মদিনের সাজ সেজে তৈরি হবেন। কি সুন্দর জামাটা এনেছে ওর জন্য দেখো, দুজনের জন্যই একই রঙের জামা আনা হয়েছে, আর তার সঙ্গে গয়না, এক সেবারকার এক গয়নাও তাদের জন্য আনা হয়েছে। সুন্দর সুন্দর হার, কানের, হাতের বালা, মাথার মুকুট, কত কি কি মিষ্টি লাগছিল দেখতে, মন প্রাণ ভরে শুধু দেখছিলাম। ও বোধহয় ভীষণ খুশি, এত সুন্দর করে ওকে সাজিয়ে দেওয়া হয়েছে। আর ছোট্ট দুটো গোপাল কিন্তু অলরেডি সিংহাসনে বসে পড়েছেন, আর এখন ওনার বসার পালা। পুরো রাজার মতো লাগছে, সত্যিই তো রাজাই বটে। তারপর আরও কিছু ফুলের মালা দিয়ে চারিদিকটা সাজিয়ে দেওয়া হলো। আর সবশেষে একটু সুগন্ধি। আমরা এত পারফিউম ব্যবহার করি, ওনারাই বা কেন বাদ যাবেন, তাই ওনাদের জন্য এই স্পেশাল পারফিউমটা আনা হয়েছিল। সমস্ত কিছু রেডি করার পর এবার ঠাকুরের কাছে ফুল দিয়ে ঠাকুরের পুজো করা হবে। আর এই যে পদ্ম ফুলটা এখন গোপালের পায়ের কাছে দেওয়া হবে, সেটাই সাজানো হচ্ছিল। আর দেখো কত সুন্দর সুন্দর মালা আনা হয়েছিল, এই জন্মাষ্টমীর দিন কিন্তু এরকম সুন্দরভাবে ডেকোরেশন করা মালাগুলো বিক্রি হয়, যেগুলো সারা বছর খুব একটা পাওয়া যায় না আমাদের এদিকে, কিন্তু জন্মাষ্টমীর দিন কিন্তু এত সুন্দর সুন্দর মালা আমরা সবাই পেয়ে যাই। তারপর দেখো ওনার পছন্দের সমস্ত খাবার তৈরি করা হয়েছিল, মালপোয়া, আমিত্তি, ক্ষীর, তালের বড়া, নাড়ু, আর ছিল রাবড়ি, লুচি, তার সঙ্গে সন্দেশ, মিষ্টি, চকলেট, কেক, আরও কত কি কি না ছিল সেখানে। আমাদের সবার জন্মদিনে যেরকম করে হয়, ওনার জন্মদিনেও সেরকম করেই কিন্তু হলো। সমস্ত প্রিয় খাবারগুলো যেগুলো ওনার ভালোবাসার, সেগুলো আয়োজন করা হয়েছিল। এতটুকুই চেষ্টা, ছোট্ট আয়োজন, সবাই মিলে একসঙ্গে হাতে হাত লাগিয়ে এই আয়োজনটা করা হয়েছে।
দেবায় নমো নমঃ। ওম উপনন্দ দেবায় ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ এত কুলমম প্রদান গৃহিণীতম। ওম বসুদেবায় নমো নমঃ। ওম বসুদেবায় ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ।
চলো। Happy birthday Gopu,
happy birthday Gopu, happy birthday.
খাই দাও।
না, গোপুকে খাওয়া।
হ্যাঁ, খাওয়া তুই।
একটু ঠেকিয়ে দাও, হ্যাঁ, আস্তে করে। বলে বাবালে খেয়ে নিছে।
পুজো শেষ হয়ে গেছে, গোপালের প্রসাদও খাওয়া হয়ে গেছে। আর এখন পাশাপাশি কয়েকটা বাড়ির জন্য আমরা থালায় প্রসাদ সাজাচ্ছিলাম। আর এই যে রান্নাগুলো দেখছো, এগুলো একটা হোম ডেলিভারি থেকে অর্ডার দেওয়া হয়েছিল, ওনারাই সমস্ত বানিয়ে বাড়িতে দিয়ে গেছিলেন। আর এখানে ছোট্ট ভাই তার দিদি আর দিদির বন্ধুদের সঙ্গে খেতে বসেছেন। অনেকটাই রাত হলো, সারাদিন সকলেরই অনেক খাটনি গেছে, এরপর আমরাও খাওয়া দাওয়া করে নেব। আর এখানে মেনুতে ছিল নানপুরি, ছোলার ডাল, স্টাফ আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস, অনেক কিছুই ছিল কিন্তু। এখন আমরাও খেতে বসে পড়েছি। আসলে সবারই খিদে পেয়েছিল, তাই যে যার মতো একটু একটু করে খেয়ে নিয়েছিলাম আগেই। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এবার বাড়ি যেতে হবে, কারণ কালকে অফিস রয়েছে। সারাটা দিন ভীষণ ব্যস্ততার মধ্যে কাটলো, বেশ ভালো কাটলো। আবার একটা দিনের অপেক্ষা, নতুন একটা দিন। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, এই পরিস্থিতিতে শক্ত থেকো। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম।